কাতারের অর্থমন্ত্রী আলী শরীফ আল-এমাদি বলেছেন, তার দেশ অবরোধের হুমকি মোকাবেলায় যথেষ্ট সমৃদ্ধ। ব্রিটিশ দৈনিক দ্য টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি ওই মন্তব্য করেন। আল এমাদি বলেন, আমাদের মোট দেশীয় পণ্যের উৎপাদনের দুশো পঞ্চাশ শতাংশ সার্বভৌম সম্পদের তহবিল আছে। কাতার সেন্ট্রাল ব্যাংকে রিজার্ভ আছে। অর্থের কৌশলগত রিজার্ভের জন্য আমাদের একটি মন্ত্রণালয় আছে। সন্ত্রাসবাদী সমর্থন ও অর্থায়নের অভিযোগ এনে গত পাঁচই জুন সৌদি আরব ও এর মিত্র দেশগুলো উপসাগরীয় প্রতিবেশী কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছেদের ঘোষণা দেয়। এর জেরে গত দশকের মধ্যে নজিরবিহীন কূটনৈতিক সংকট শুরু হয় পুরো মধ্যপ্রাচ্যে। সৌদি আরবের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরান ঘনিষ্ঠতার অভিযোগও আনা হয় কাতারের বিরুদ্ধে। তবে Qatar সব অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। মধ্যপ্রাচ্যের এ নজিরবিহীন সংকটে উদ্বেগ জানিয়ে আসছে বিশ্বের বিভিন্ন দেশ। কুয়েত সহ বেশ কয়েকটি দেশ মধ্যপ্রাচ্যের কূটনৈতিক সংকট সমাধানে সহায়তার ঘোষণা দিয়েছে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী গাব্রিয়েল দেশটির ডাচল্যান্ড ফাঙ্ক রেডিওকে বলেছেন, আরব প্রতিবেশীরা কাতারের বিরুদ্ধে সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থনের যে অভিযোগ এনেছে তা থেকে দোহাকে রেহাই দিতে তার দেশের গোয়েন্দারা প্রচেষ্টা চালাবে। এদিকে কাতারের এ সংকট নিরসনে সৌদি নেতৃত্বাধীন দেশগুলোর সঙ্গে আলোচনা করতে শুক্রবার রিয়াদে পৌঁছেছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন। উপসাগরীয় অঞ্চলের উত্তেজনা কমিয়ে আনতে কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও কাতারে যাওয়ার কথা রয়েছে তার। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, কুয়েতের মধ্যস্থতার প্রচেষ্টায় উপসাগরীয় সব পক্ষকে সমর্থনের আহ্বান জানাবেন বরিস জনসন, যা যুক্তরাজ্য দৃঢ়ভাবে সমর্থন করে। এছাড়া উত্তেজনা প্রশমনে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঐক্যেরও আহ্বান জানান তিনি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।